বলা হয়, মানুষকে চেনা যায় দুটি অবস্থায়। এক, যখন তার কাছে সব কিছু থাকে, আর দুই, যখন কিছুই থাকে না। কিন্তু যে মানুষ সব হারিয়েও নিজের মানবতা হারায় না, তার মূল্য পৃথিবীর কোনো টাকায় মাপা যায় না। এই গল্পটা প্রিয়া নামে এক মেয়ের। প্রিয়া থাকত কলকাতার এক ঘিঞ্জি বস্তিতে, যেখানে আকাশ দেখা যেত কিন্তু রোদ খুব কম পৌঁছত। সে একটা ছোট ফুলের দোকানে কাজ করত। সারাদিন তার কোমল আঙুলগুলো গাঁদা আর গোলাপের মালা গাঁথত, কিন্তু তার নিজের জীবনটা ছিল কাঁটায় ভরা। বাড়িতে ছিল তার অসুস্থ মা, যিনি বিছানা ছেড়ে উঠতে পারতেন না। প্রিয়ার প্রতিটি টাকাই, তার পরিশ্রমের প্রতিটি বিন্দু ঘাম খরচ হয়ে যেত মায়ের ওষুধ আর সামান্য ভাতের থালায়। তার কাছে দামি পোশাক ছিল না, কিন্তু ছিল এক অমূল্য সম্পদ, একটা বড় দয়ালু হৃদয়, যে অন্যের কষ্ট বোঝে, কারণ সে নিজে কষ্টকে খুব কাছ থেকে জেনেছে। অন্যদিকে শহরের অন্য প্রান্তে আকাশ ছোঁয়া এক অট্টালিকায় বসতেন রথিন সেন, এক নাম যার ইশারায় শেয়ার বাজার ওঠানামা করত। তিনি জীবনে একটাই জিনিস শিখেছিলেন, টাকা রোজগার করা আর সেটা আঁকড়ে ধরা। তিনি একদম শূন্য থেকে শুরু করেছিলেন, আজ তিনি বহু কোটি টাকার মালিক। কিন্তু সেই যাত্রাপথে তিনি ভুলে গিয়েছিলেন, পয়সার চেয়ে দামিও কিছু আছে এই দুনিয়ায়। তিনি মানুষের নয়, মানুষের হিসেব নিকেশের ওপর ভরসা করতেন। তার একমাত্র ছেলে ছিল রায়ান। রায়ান যে বাবার অর্থের ছায়ায় বড় হয়েছে, কিন্তু টাকার ঝলক তার চোখে অন্ধকার নামাতে পারেনি। রায়ানের জীবনের সবচেয়ে সুন্দর সত্য ছিল প্রিয়া। তাদের দেখা হয়েছিল এক আর্ট এক্সিবিশনে, যেখানে প্রিয়া ফুল সাজাতে গিয়েছিল। রায়ান নিজের প্রকৃত পরিচয় লুকিয়েছিল। প্রিয়া ভাবত সে একটা সাধারণ কোম্পানির সাধারণ কর্মচারী। তাদের ভালোবাসা গড়ে উঠেছিল সরলতা আর সত্যের ভিত্তিতে। একদিন রায়ান সাহস করে ঠিক করল, সে বাবাকে প্রিয়ার কথা বলবে। কিন্তু সে জানত না, এই সিদ্ধান্ত প্রিয়ার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার শুরু হতে চলেছে। রথিন সেন বিশ্বাস করতেন, প্রত্যেক গরিব মানুষের চোখে লুকিয়ে থাকে টাকার লালসা। যখন ছেলের মুখে এক গরিব মেয়ের নাম শুনলেন, তিনি স্তব্ধ হয়ে গেলেন। তার মনে হল, এই মেয়ে নিশ্চয়ই সোনার পাখি ধরার ফন্দি করছে। তিনি ঠিক করলেন, এই মেয়েকে এমন শিক্ষা দেবেন যাতে রায়ান বুঝতে পারে ওর প্রেম টাকার নয়, টাকার পেছনের ভেলকি।
পরের দিন শুরু হলো তার পরিকল্পনা। যিনি কোটি টাকার মালিক, যিনি নিজের ইটালিয়ান জুতায় ধুলো জমতে দেন না, তিনি আজ ফাটা কাপড় পরে, মুখে ধুলো মেখে, চুলে সাদা পাউডার লাগিয়ে এক অসহায় বুড়ো ভিখারির বেশে রাস্তায় নামলেন। তার চোখে সেই শূন্যতা, যেন জীবনের সব আশা শেষ হয়ে গেছে। তিনি গিয়ে বসলেন সেই মন্দিরের সিঁড়িতে, যেখান দিয়ে প্রিয়া প্রতিদিন ফুলের দোকান বন্ধ করে বাড়ি ফেরে। রথিনের দেহরক্ষীরা সাধারণ পোশাকে দূর থেকে তাকে নজরে রাখছিল, যেন আসল ভিখারি ভেবে কেউ কিছু না করে ফেলে। সন্ধে নেমেছে। প্রিয়া সারাদিনের ক্লান্তি নিয়ে, আঁচলে বাঁধা সামান্য উপার্জন নিয়ে মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল। তার মুখে চিন্তার রেখা। আজ রোজগারও কম, আর মায়ের ওষুধের টাকা প্রায় শেষ। সে সিঁড়ি নামতে যাচ্ছিল, হঠাৎ তার চোখ পড়ল এক কাঁপতে থাকা ভিখারির দিকে। রথিন তার কণ্ঠস্বর দুর্বল করে কাশতে কাশতে বলল, বেটি, দুই দিন ধরে কিচ্ছু খাইনি, ভগবান তোর মঙ্গল করুক, একটু জল বা এক টুকরো রুটি দে। প্রিয়া এক মুহূর্ত থেমে গেল। তার চোখ সেই বুড়ো মানুষের যন্ত্রণার দিকে তাকিয়ে রইল। তারপর নিজের আঁচলে বাঁধা টাকা গুনে দেখল, এই টাকায় মায়ের একদিনের ওষুধ হবে। এক মুহূর্তের জন্য তার মন দ্বিধায় পড়ল, যদি এখন টাকা দেয়, কাল মায়ের ওষুধের কি হবে? এটাই সেই সংগ্রাম যা প্রতিটি অভাবী মানুষের মনে জাগে, যার দেওয়ার মতো নিজের প্রয়োজনের চেয়েও বেশি কিছু থাকে না। সে চোখ বন্ধ করল, একটা গভীর নিঃশ্বাস নিল আর আঁচলের গিঁট খুলে অর্ধেক টাকা বের করল। পাশের দোকান থেকে একটা পানির বোতল আর দুটো রুটি কিনে ভিখারির সামনে এসে নরম গলায় বলল, বাবা, এটা নিন, আগে একটু জল খেয়ে নিন। সে নিজে বোতলের ঢাকনা খুলে ভিখারির হাতে বাড়িয়ে দিল। রথিন, যে সারা জীবন কেবল দেওয়া নেওয়ার হিসেব জানত, স্তব্ধ হয়ে গেল। সে আশা করেছিল মেয়েটি হয়তো তাকে উপেক্ষা করবে বা তাড়িয়ে দেবে, কিন্তু প্রিয়া শুধু জল আর খাবারই দিল না, তারপর বলল, বাবা, আপনাকে ঠান্ডা লাগছে? আমার একটা পুরনো শাল আছে, এটা নিন। সে নিজের গায়ের ছেঁড়া শাল খুলে ভিখারির গায়ে জড়িয়ে দিল। এটাই আছে আমার, রাখুন, রাতে শিশির পড়বে। তার মুখে ফুটল এক সরল শান্ত হাসি, যেখানে দারিদ্র্যের কোনো লজ্জা নেই, শুধু দেওয়ার আনন্দ। রথিনের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এই মেয়ে নিজের মায়ের ওষুধের টাকা আর নিজের একমাত্র শাল এক অচেনা ভিখারিকে দিয়ে দিল।
রথিনের মস্তিষ্ক ঘুরে গেল। এটা তার পরিকল্পিত ফাঁদের বাইরে। কিন্তু তার মন বিশ্বাস করল না। না, এটা অভিনয়, নিশ্চয়ই চালাকি। সে ভাবল, আমাকে আরও পরীক্ষা নিতে হবে, এখনও পরীক্ষা শেষ নয়।
সেদিন সন্ধ্যায় তিনি আবার মন্দিরের সিঁড়িতে বসলেন, ঠিক আগের মতো। দূরে তার গাড়ি ও দেহরক্ষীরা লুকিয়ে। প্রিয়া তখন ফুলের দোকান বন্ধ করে ফিরছিল, ক্লান্ত, ঘাম ভেজা মুখে মায়ের চিন্তা। আজ সারাদিনে যা বিক্রি হয়েছে তাতে শুধু একবেলার খাবার হবে, ওষুধের টাকা নয়। সে হাঁটছিল, তখনই সেই লাঠি ঠকঠক শব্দ করল। বৃদ্ধের কণ্ঠে করুণ আবেদন, বেটি, আমি ভিক্ষা চাই না, শুধু রাস্তা পার করিয়ে দে। প্রিয়া থেমে গেল। তার চোখে এক মুহূর্তে উদ্বেগ আর মমতা। সে বলল, চলুন বাবা, আমি পার করিয়ে দিচ্ছি। এক হাতে ফুলের ঝুড়ি, অন্য হাতে বৃদ্ধকে ধরে সে ধীরে ধীরে রাস্তা পার করাল। রতিন হাঁটতে হাঁটতে হোঁচট খাওয়ার ভান করলেন। প্রিয়া তৎক্ষণাৎ তার শরীরটা ধরে ফেলল। সাবধানে, পড়ে যাবেন না। তার কণ্ঠে নিখাদ স্নেহ। রাস্তা পার হয়ে বৃদ্ধ বলল, বেটি, তোরা কেন সাহায্য করিস? এই শহরে তো সবাই ব্যস্ত, কেউ থামে না। প্রিয়া মৃদু হেসে উত্তর দিল, বাবা, কারণ আমার মা বলেন, ভগবানের আসল মন্দির মানুষের চোখে থাকে। আপনার চোখে আমি আমার বাবাকে দেখি। রথিন চুপ করে গেলেন। তার বুকের ভেতর যেন কেউ ধীরে ধীরে আলো জ্বালাচ্ছে। তবুও তার মন মেনে নিল না। এত নিখাদ হৃদয় এ দুনিয়ায় থাকে না। না, এ হয়তো একটা নাটক। সেই রাতে তিনি প্রিয়ার সব তথ্য সংগ্রহ করলেন, তার কাজ, তার বাড়ি, তার মায়ের অসুখ, কত টাকা আয় হয়, কাকে সাহায্য করে, সব। সব জানার পরও তিনি বিশ্বাস করতে পারলেন না। ওর জীবনে টাকার অভাব, তবুও ও এমন শান্ত মুখে বেঁচে আছে। পরের দিন তিনি রায়ানকে ডেকে বললেন, ছেলেটা, তুই যদিও মেয়েকে সত্যিই ভালোবাসিস, তাহলে তাকে একটা পরীক্ষা দিতে হবে। রায়ান অবাক হয়ে বলল, পরীক্ষা? কোন পরীক্ষা? বাবা, রথিন ঠান্ডা গলায় বললেন, ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বাস্তবতা। আমি দেখতে চাই ওর ভালোবাসা টাকার জন্য কিনা। তিনি রায়ানকে বললেন, তুই প্রিয়াকে মিথ্যা বলবি, বলবি তোর বাবা সব সম্পত্তি বিক্রি করে ঋণের নিচে পড়েছে, এখন তুই গরিব। রায়ান হতবাক হয়ে গেল, কিন্তু বাবা? রথিন কঠোর চোখে তাকিয়ে বললেন, এটাই তোর শেষ পরীক্ষা। যদিও তোর পাশে থাকে, তবে আমি নিজে হাত ধরে ওকে বাড়িতে আনব। রায়ান দ্বিধাগ্রস্ত হলেও রাজি হল, কারণ সে প্রিয়াকে হারাতে চায়নি আর প্রমাণ করতে চেয়েছিল যে ভালোবাসা টাকার ওপর নির্ভর করে না।
সেই বিকেলে তারা দেখা করল, একই পার্কের বেঞ্চে যেখানে তারা প্রথম কথা বলেছিল। রায়ান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, প্রিয়া, একটা কথা বলবো? আমার বাবা দেউলিয়া হয়ে গেছেন, সব সম্পত্তি চলে গেছে, এখন আমি কিছুই নই। প্রিয়া অবাক হয়ে তাকাল। তার চোখে এক ফোঁটা বিস্ময়, কিন্তু মুখে না কোনো অভিযোগ না দুঃখ। সে ধীরে ধীরে রায়ানের হাত ধরল। রায়ান, আমি তো তোমাকে ভালোবাসি, তোমার টাকাকে নয়। তুমি যদি রাস্তায় থেকেও থাকো, আমি তোমার পাশে থাকব। আমার ছোট ঘর আছে, সেখানে তোমার জন্যও একটা কোণ থাকবে। রায়ান স্তব্ধ, তার চোখে জল টলমল। সে জানত এখন বাবার সব সন্দেহের উত্তর সে পেয়েছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ রথিন সেনের অহংকার তখনও অটুট ছিল। সে নিজের চোখে দেখতে চেয়েছিল প্রিয়ার শেষ প্রমাণ যে এই মেয়ে সত্যিই অন্য সবার মতো নয়। সে ঠিক করল, এবার প্রিয়ার তৃতীয় ও শেষ পরীক্ষা নেবে, যা বদলে দেবে তিনজনের জীবন। রথিন সেনের মনে তখনও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই মেয়ে সত্যিই কি এত নিঃস্বার্থ? তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল, মানুষের ভালোবাসা প্রায় টাকার কাছে হার মানে। তাই তিনি ঠিক করলেন, এবার প্রিয়াকে এমন পরিস্থিতিতে ফেলবেন যেখানে তার নিজের জীবন বিপদে পড়বে। তবুও যদি সে মানবতার পথে থাকে, তবে তিনিও মাথা নত করবেন তার সামনে। কয়েকদিন পর এক ভোরবেলায় প্রিয়া ফুলের দোকানে পৌঁছে দেখল, দোকানের সামনে এক বৃদ্ধ বসে আছে। চেনা চেহারা, কিন্তু এবার অন্য রূপে। রথিন এবার সেজেছেন এক দরিদ্র বৃদ্ধ কর্মচারী, যিনি নাকি এক ধনী ব্যবসায়ীর অত্যাচারে চাকরি হারিয়েছেন। তার মুখে চোখে কষ্টের ছাপ আর হাতে কাঁপতে থাকা একটা ফাইল। বেটি, তিনি কাঁপা কণ্ঠে বললেন, আমাকে ওই রথিন সেন ধ্বংস করে দিল। আমার বাড়ি, আমার বাচ্চাদের মুখের ভাত কেড়ে নিল। ওর মতো লোকদের শাস্তি হওয়া উচিত। প্রিয়া ফুল সাজাচ্ছিল। সে থেমে তাকাল। বাবা, আপনি কাকে বললেন? ওই রথিন সেন, বড় লোক, কিন্তু পাষাণ মনুষ্য। আমি যদি ওকে সামনে পাই, আমি থুতু ছুড়ে দেব ওর মুখে। প্রিয়া কয়েক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, বাবা, আমি ওকে চিনি না, কিন্তু আপনি রাগ কমান। সব ধনী মানুষ খারাপ নয়। কখনো কখনো আমরা সবাই ভুল করি, হয়তো ও করেছে, কিন্তু ঘৃণা দিয়ে কিছু মেলে না, ক্ষমা দিলে মন হালকা হয়। রথিনের বুকটা কেঁপে উঠল। এই মেয়ে যে জানে না সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাই রথিন সেন, তবুও সে তাকে ঘৃণা নয়, ক্ষমা করতে বলছে। সে চুপ করে দাঁড়িয়ে রইল। প্রিয়া তখন দোকানের ভেতর ঢুকে গেল আর মুহূর্ত পর ফিরে এসে বলল, বাবা, আপনার হাতে কাঁপুনি আছে, চা খেলে একটু জোর পাবেন। সে নিজের পকেট থেকে শেষ দশ টাকাটা বার করে চায়ের দোকানে গিয়ে বলল, দাদা, দুই কাপ চা দিন, একটা ওনার জন্য।
চা হাতে নিয়ে সে ফিরে এসে হাসল, এই নিন বাবা, চা খান, মনটা ভালো লাগবে। রথিন চা কাপটা নামিয়ে রেখে বললেন, বেটি, যদি আমি বলি আমিই সেই রথিন সেন? প্রিয়া একটু চমকে উঠল, কিন্তু পরক্ষণেই শান্তভাবে বলল, তাহলে আরও খুশি হলাম। আপনার সামনে আমার মতো কেউ যদি সত্যি কিছু বলতে পারে, হয়তো আপনি বুঝবেন মানুষকে টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে জেতা যায়। রথিন নিঃশব্দ। তার চোখে জল এসে গেল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন প্রিয়ার সামনে। মেয়ে, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমি তোমাকে অপমান করেছি, পরীক্ষা নিয়েছি, তবুও তুমি রাগ করনি কেন? প্রিয়া ধীরে উত্তর দিল, কারণ আপনি আমার বাবার বয়সী, আর আমার মা শেখায় যে তোমাকে কষ্ট দেয় তারও কষ্ট আছে, তাই তাকে ক্ষমা করতে শেখো। রথিনের বুক ভরে উঠল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল মাটিতে। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আজ আমি বুঝলাম আমার সব টাকা মিলে তোমার এক ফোঁটা মানবতার সমান নয়। ঠিক সেই সময়ে রায়ান সেখানে পৌঁছল। সে সবকিছু শুনল আর মাটিতে বসে পড়ল প্রিয়ার পায়ে হাত দিয়ে। তুমি প্রমাণ করেছ প্রিয়া, ভালোবাসা টাকায় নয়, হৃদয়ে মাপে। রথিন দুইজনের দিকে তাকিয়ে বললেন, আজ থেকে এই মেয়ে আমার মেয়ে। এই বাড়ির দরজা ওর জন্য আজীবন খোলা। প্রিয়া চোখে জল নিয়ে বলল, আমি কোটিপতি হতে চাই না, কেবল একজন ভালো মানুষ থাকতে চাই। রথিন মৃদু হাসলেন, তাহলে শেখাও আমাকেও কিভাবে ভালো মানুষ হওয়া যায়। রথিন সেনের জীবনে সেই দিনটা ছিল যেন এক নতুন জন্মের দিন। যে মানুষটা একসময় নিজের সম্পদের অহংকারে অন্ধ ছিল, সে আজ বুঝেছে যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে দয়া আর ভালোবাসা। সেই দিন থেকে তার জীবনের ধারা বদলে গেল। সে শুধু ব্যবসায়ী রইল না, বরং হয়ে উঠল সমাজের একজন প্রকৃত সেবক। তার অফিসে যেখানেই অন্যায় দেখত, সেখানেই তিনি বলতেন, যে মানুষে মমতা নেই সে সফল হলেও মানুষ নয়। প্রিয়া তখনও সেই একই মানুষ, সরল, স্নেহময়, বিনয়ী।
যখন রথিন তাকে নিজের বিশাল অট্টালিকায় নিয়ে গেলেন, সে এক মুহূর্ত অহংকার করল না, বরং সে বলল, আমি গরিব থাকলেও সুখী ছিলাম। আজও যদি সুখে থাকতে চাই, তাহলে এই বাড়িতেও গরিব মনটাই রাখতে হবে। রথিন হাসলেন, এই কারণেই তো তুই সবার থেকে আলাদা। রায়ান আর প্রিয়ার সম্পর্ক তখন আরও দৃঢ় হয়ে উঠেছে। দুজনেই একে অপরের পাশে শুধু প্রেমিক প্রেমিকা হিসেবে নয়, বরং জীবনের সহযাত্রী হিসেবে দাঁড়িয়েছিল। একদিন রথিন সেন প্রিয়াকে বললেন, বেটি, তুই ফুলের দোকানটা বন্ধ করে দে, আমি তোকে একটা বড় শপ দেব, যেখানে শত ফুলের গন্ধে শহর ভরে উঠবে। প্রিয়া মৃদু হাসল, না বাবা, আমি সেই দোকানটা বন্ধ করব না, ওটাই তো আমার জীবন বদলেছে। ওখান থেকেই আমি শিখেছি ভালোবাসা মানে কি, মানুষ হওয়া মানে কি। রথিন থমকে গেলেন। তার চোখে জল, মুখে গর্বের হাসি।
সেদিন সন্ধ্যায় প্রিয়া নিজের দোকানে গিয়ে দাঁড়াল। পুরনো ছেঁড়া কাঠের কাউন্টার, রং ছুটে যাওয়া বোর্ড, তবুও আজ সেই দোকানটা তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জায়গা। কারণ এখানেই তার ভালোবাসা জন্মেছে, এখানেই একজন অহংকারী কোটিপতির মন পাল্টেছে। একসময় যেই মন্দিরের সিঁড়িতে প্রিয়া এক বৃদ্ধ ভিখারিকে খাবার দিয়েছিল, সেই মন্দিরে আজ একটা ছোট্ট ফলক লাগানো হয়েছে, মানবতা মন্দির। রথিন নিজের হাতে সেই ফলক বসিয়েছেন আর তাতে লিখেছেন যে অন্যের কষ্ট বোঝে সেই হল সত্যিকারের ধনী। প্রতিদিন সেই মন্দিরের সিঁড়িতে এখন গরিব মানুষের জন্য বিনামূল্যে খাবার বিতরণ হয়। প্রিয়া নিজে এসে হাত বাড়িয়ে দেয়, যেমন সে সেদিন করেছিল এক অচেনা বৃদ্ধের জন্য। রায়ান পাশেই থাকে, হাসি মুখে বলে, দেখছ প্রিয়া, এখন তুমি শুধু আমার নয়, পুরো শহরের ভালোবাসা। প্রিয়া হেসে বলে, রায়ান, আমি শুধু চাই কেউ যেন ক্ষুধার্ত মা থাকে, কেউ যেন একা না থাকে। রথিন দূর থেকে দেখেন, তার চোখ ভিজে যায় আর মনে মনে বলেন, আজ বুঝলাম ঈশ্বর রূপে মানুষই সবচেয়ে বড় আশীর্বাদ। সেদিনের পর থেকে শহরের মানুষ রথিন সেনকে নতুনভাবে দেখতে শুরু করল। যে মানুষ একসময় বিলাসবহুল প্রাসাদে থেকেও একলা ছিল, আজ সে মানুষের ভালোবাসায় ভরে উঠেছে। প্রিয়া আর রায়ান এখন তার জীবনের আলো। তারা মিলে মানবতা ট্রাস্ট নামে এক সংগঠন তৈরি করল, যেখানে প্রতিদিন গরিব মানুষদের জন্য খাবার, ওষুধ আর শিক্ষার ব্যবস্থা করা হয়। রথিন বলতেন, আমার সবচেয়ে বড় লাভ এখন হাসির লাভ, কারণ প্রতিদিন আমি দেখি শত মানুষের মুখে হাসি। একদিন সন্ধ্যায় তারা তিনজন পুরনো মন্দিরের সিঁড়িতে গিয়ে বসল, সেই জায়গা যেখানে একদিন প্রিয়ার জীবন বদলেছিল। রায়ান আসতে বলল, প্রিয়া, জানো, তোমার একটুখানি দয়া যদি সেই দিন না থাকত, তাহলে হয়তো আজ আমরা কেউই এই মুহূর্তটা পেতাম না। প্রিয়া চোখে জল নিয়ে হাসল, না রায়ান, এটা শুধু আমার দয়া না, এটা সেই বৃদ্ধের আশীর্বাদ যিনি আমাকে মানবতার পাঠ শিখিয়েছিলেন। রথিন তাদের দুজনের দিকে তাকিয়ে বললেন, তোমরা যা করছ সেটাই সত্যিকারের ধর্ম। আমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের পাশে থাকব। কিছুদিন পর রথিন সেন শহরের সব ব্যবসা তার কর্মচারীদের মধ্যে ভাগ করে দিলেন। নিজে চলে গেলেন প্রিয়ার ট্রাস্টে কাজ করতে। লোকেরা বলতো, দেখো, এক কোটিপতি এখন সাধারণ মানুষের সেবায় জীবন দিচ্ছে। রথিন শুধু হাসতেন আর বলতেন, ধনসম্পদ রেখে গেলে মানুষ নাম ভুলে যায়, কিন্তু ভালোবাসা দিয়ে গেলে নাম অমর হয়ে থাকে।
শেষ দৃশ্যে দেখা যায় প্রিয়া ছোট ছোট বাচ্চাদের ফুলের মালা গাঁথতে শেখাচ্ছে। রায়ান সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করছে, আর পেছনে রথিন শান্ত মুখে বসে আছেন। তার চোখে আনন্দ আর কৃতজ্ঞতার ছায়া। সূর্যাস্তের আলো তাদের মুখে পড়ছে, আর মনে হচ্ছে এই আলো যেন মানবতার আশার আলো, যা কখনো নিভে যায় না।